এখন রাত সাড়ে তিনটে বাজে, বেরিয়ে পড়েছি, কারণ এখন না গেলে বাস পাওয়া যাবে না। বাসের টাইম তো বলেছে পাঁচটায়, তো দেখি এখন যেতে হবে আমাকে স্টেশনে। স্টেশনের ঠিক সামনে থেকে uttarkashi যাওয়ার বাস ছাড়ে, কাছেই, মোটামুটি পনেরো মিনিট লাগবে হেঁটে। তো বাসে বসে গেছি, সাড়ে পাঁচটায় ছাড়বে, এখন পাঁচটা পনেরো বাজে। সব সিটই ভর্তি, আর ড্রাইভারও এসে গেছে। তো এখানে এসে ভাবলাম যে বাস যখন থেমেছে, এখানে সব প্যাসেঞ্জাররা টিফিন করবে, তো এইখানে একটু চা খেয়ে নেওয়া যাক। তো সেই জন্য এই ছোটো ধাবাটাতে এলাম। অনেক কিছু খাবারই দিচ্ছে এখানে, দেখি একটুখানি চা বা অন্য কিছু আইসক্রিম যা পাওয়া যায় খেয়ে নিই, কারণ পৌঁছতে প্রায় বেলা একটা বেজে যাবে, আর এখন সবে সাড়ে সাতটা বাজে।
তো uttarkashi তে এটাই হলো আমার হোটেল, হোটেল শিবশক্তি। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটি হোটেল, একদম ঝকঝকে নতুন এর মতনই বলা যায়। হোটেলটা এতটাই পরিষ্কার যে এখানে কোনো ধুলো খুঁজে পাওয়া রীতিমতো কঠিন ব্যাপার। তো uttarkashi তে এই হচ্ছে আমার হোমস্টে। আজকে আর কালকে এই দুটো দিন থাকবো এখানে। আর আমার রুমটা হচ্ছে এইটা, রুম নাম্বার একশো তিন। ছোট, কিন্তু ছোটোর মধ্যে সত্যি রুমটা খুবই সুন্দর। এইদিকে খাট, ছোট্ট ড্রেসিং টেবিল আছে, বসার ব্যবস্থা। আর সব থেকে ভালো যেটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই অসাধারণ ভিউ। জাস্ট জানলার কাছে দাঁড়ালেই পুরো হিমালয় আমার কাছ থেকে দু ফুট দূরে। দূরে ওইখানে হয়তো দেখতে পাচ্ছেন ধান কাটার কাজ চলছে ওই দূরেতে। দেখি জুম করে হয়তো দেখতে পাচ্ছেন ধান কাটার কাজ চলছে ওইখানটায়। আর এইদিকে হচ্ছে পাহাড়, বিশাল পাহাড়। তো খুবই ভালো, খুবই ভালো।
যাই হোক, এবার খেয়ে দিয়ে নিতে হবে, অনেক বেলা হয়ে গেছে, আমাকে স্নান সেরে নিতে হবে। তো এই কাজগুলো সারি, তারপর আবার দেখা হবে আপনাদের সাথে। আর সামনে দিয়ে একটা নদীও চলে গেছে, দেখতে পাচ্ছেন কি ওই বাঁকটার ওইখানে, ওই যে ওই নদী নদী যাচ্ছে। আর একটু জুম করছি, ওইটা ওই যে ধান কাটার কাজ এই দিকে। আর এইটা হচ্ছে বড় রাস্তা, এই রাস্তাটা সোজা চলে গেলে uttarkashi বাস স্ট্যান্ডেতে পৌঁছানো যাবে। এখান থেকে পনেরো মিনিট লাগে যেতে। কিন্তু বাস স্ট্যান্ডের কাছে খুব সুন্দর প্রপার্টি, নো ডাউট, খুবই ভালো। আর একটা জিনিস দেখাই, আর একটা যে ইন্টারেস্টিং জিনিস আছে সেটা হচ্ছে এইটা, সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই এই দৃশ্য। এইখানে সন্ধ্যাবেলায় ওরা চা দেয়, চা খেতে খেতে আপনি আবার সেই হিমালয়ের এক টুকরো এই বিশাল বড় জানলা দিয়ে দেখতে পাবেন। আমি বুক করার সময় সত্যি বুঝতে পারিনি যে জায়গাটা এত সুন্দর হবে। যাই হোক, আমি এখন রুমে যাচ্ছি, পরে আবার দেখা হবে। খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার দেখা হবে। বাইরে একটু ঘোরাঘুরি করার পর ভাবলাম যে এবার কিছু খেয়ে নেওয়া দরকার, কারণ সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। তো হোটেলটা পেরিয়েই জাস্ট পাঁচ মিনিট গিয়েই রাস্তার পাশে সুন্দর রেস্তোরাঁটা চোখে পড়লো।
Good morning from Uttarkashi. আজকে uttarkashi থেকে চলে যাচ্ছি gongotri। সকাল সাতটায় বাস, ব্যাগ বসানো কমপ্লিট, সাড়ে কটা বাজে, ছটা বাজে। তো ফিরে আসার সময় uttarkashi তে থাকবো আমি দুদিন, তখন আমি দেখাবো আপনাদেরকে uttarkashi র কিছু ইন্টারেস্টিং জিনিস, কেন এই জায়গাটাকে উত্তরের কাশী বলা হয়, তখন আপনারা বুঝতে পারবেন। তো ঠিক আছে, আমি এবার বেরিয়ে পড়বো, দেখা হবে একদম uttarkashi বাস স্ট্যান্ড। আজকে বাস ছাড়া gongotri কিভাবে যাওয়া যায় সেটা আপনাদের দেখাবো, কারণ বাসের আজকে একটু সমস্যার জন্য বাস পেলাম না। বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে গেলেই এই মোড়টা পড়বে। এদিকে দেখুন হচ্ছে তো আপনার ডিস্ট্রিক্ট হসপিটাল আর ডিএম অফিস আছে। এর ঠিক উল্টো দিকে এই দিকে এই ট্রেকারগুলো gongotri যায়। তো এখান থেকে ট্রেকার নিতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একটাই প্রবলেম, বাসের টাইম হলে বাস চলে যাবে, কিন্তু ট্রেকার যতক্ষণ না ভর্তি হচ্ছে ততক্ষণ কিন্তু ছাড়বে না। তো দেখা যাক কি খবর হয় এখানে। uttarkashi থেকে gongotri ভাড়া হচ্ছে, মানে এই প্রাইভেট গাড়িগুলোর ক্ষেত্রে তিনশো টাকা পার হেড, তিনশো টাকা ভাড়া এইটা যাবে। এবার যতক্ষণ না ভর্তি হচ্ছে ততক্ষণ যাবে না। দেখি ভর্তি হয়ে যায় সাধারণত, আধ ঘন্টার মধ্যেই ভর্তি হয়ে যায়। সামনেই জায়গা পেয়ে গেছি, এখন শুধু অপেক্ষা।
है, है? रखी हुई ना? नहीं मतलब uttarkashi तो पहुंच जाएगी गाड़ी आराम से, कोई दिक्कत नहीं है। अरे अरे नहीं नहीं, अभी इसके बस की बात नहीं है, तो ऐसी है लग रहा मेरे को। हाँ, इसके बस की बात नहीं है भाई जी, इतना भी कम तो नहीं, मैंने तो है।
चलो।
मतलब
बड़ा गाड़ी ले लेंगे।
এখানে অনেকগুলো রুমই খালি আছে, কিন্তু পার্টিকুলারলি এই রুমটা নিলাম। রুমটা খুবই ছোট, একদমই ছোট, কিন্তু তার মূল কারণ হচ্ছে এইটা, দরজা দিয়ে বেরোলেই এই দৃশ্য। তো এই জন্য এটাই চয়েস করলাম। আর বাকি কথা পরে বলবো, এখন একটু খেয়ে দিয়ে রেস্ট নিতে হবে। আর এইদিকে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এইটা, এই রাস্তাটা সোজা মন্দিরে চলে গেছে। তো ঠিক আছে, আমি আবার পরে আবার জানাচ্ছি কি করলাম না করলাম। এখন আপাতত খেয়ে একটু রেস্ট নিতে হবে, পরে আবার দেখা হচ্ছে।